বাইকে অবশেষে বিয়ে করিয়ে ফেললাম, তাও আবার নিজের ননদকে দিয়ে। বাইয়ের যেহেতু বয়স হয়েছে, বিয়ে তো করাতেই হবে, তার জন্য দেরি না করে অতি শীঘ্রই আমার নিজ বাড়িতে রেখে বাইকে নিজের ননদকে দিয়ে বিয়ে করে ফেলেছি। এইদিকে আবার বিয়ে উপলক্ষে আমার নানা শ্বশুর মাছ ধরতেছে যে না, নাতি জামাইকে তো মাছ খাওয়াতেই হবে, তার জন্য তার পুকুর থেকে কিছু গুড়াগাড়া মাছ ধরতেছে নাতি জামাইকে খাওয়ানোর জন্য। তো বিয়ের কিছু ভিডিও ছবি আপলোড দেওয়ার পর অনেকে জানতে চেয়েছেন বিয়েটা কিভাবে হলো বা এত অল্প বয়সে কেন ভাইটাকে বিয়ে করিয়ে দিলেন, তাও আবার নিজের ননদ কে দিয়ে। ননদের তো অনেক বয়স হয়েছে দেখা যাচ্ছে, এটা কিন্তু ঠিক হয়নি আপু, ছেলেটার ভবিষ্যৎটা অন্ধকার করে দিলেন। বাইরে ভাই, এত এত ইনবক্স দেখে আমি তো হতাশ হয়ে গিয়েছি। তো আজকেই সবাইকে জানিয়ে দিব যে আসলে কেন বিয়েটা দিয়েছি বা কি কারণ ছিল। সেগুলো বলার আগে অবশ্যই আমরা দেখব যে কি কি মাছ পাওয়া যায় পুকুর থেকে। তাও তো চিংড়িটি সুন্দর আছে একেবারে।
উঠতে উঠতে এগুলা।
কে ওই ছোট মাছটি রাখো,
কোনো মাছ, চিংড়ি মাছ।
দেখো কত ডি হয়, তখন তো হইলো নিয়ে পারতা ওইটি।
পোনা।
ও একটা মাছও ধরতে পারে নাই হুদাই।
না, আমি তো যে মাসে তো ধরতে আছি।
বড় বড় সাপ উঠবো নি।
উঠছে।
কো মাছ দেখি, চিংড়ি মাছ ভালো হয়েছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছের ভুনা অনেক মজা, সেই টেস্ট। আজকে না ইয়ের কি জানি কয় তেলাপিয়ার বারবিকিউ করার কথা, ধরতেছে হলো চিংড়ি মাছ। আর হুদাই রোদের মধ্যে তোর বাড়াবো ঘাই মাছের অস্থির হয়ে যাবো। এখানে বড় মাছ না উঠলেও কিন্তু অনেক চিংড়ি মাছ উঠেছে। আর চিংড়ি মাছের ভর্তা তো প্রচুর পরিমাণে মজা লাগে আমার, অনেক টেস্ট লাগে। তো অনেক গরম লাগতেছিল, আমিও এদিকে একটু হাঁটাহাঁটি করতেছিলাম যে কি করা যায়, ভাবতেছি যে কোথায় যাওয়া যায়। ঘোরা কি আর হলো, এদিকে তো মহিন স্টার নিয়ে চলে এসেছে, আব্দুল্লাহ রেডি হয়ে এসেছে যে কয়েকটা রিলস বানানো লাগবে। তো কি আর করার, এরপর আমি চলে গেলাম যে নানুর বাসায়। নানুর বাসায় প্রচুর পরিমাণে আম ধরেছে থোকায় থোকায়। আসলে ওনাদের গাছে এত পরিমাণের আম ধরে, তাও আবার খুব বড় বড় সাইজের আমগুলো থাকে। তো নানুদের বাসায় তো প্রচুর পরিমাণের আম কাঁঠাল সবকিছুই ধরে থাকে, আপনারা প্রায় সময় ভিডিওতে দেখতে পান। তো এইদিকে মরিচের বাগান করা হয়েছে, তো সেটাও দেখাচ্ছিলাম। তো আজকের শুধু ভিডিওতে প্রাকৃতিক দৃশ্যই ছিল আর সাথে ফল ছিল। একদিন আপনাদের দেখাবো আমাদের বাড়ির পিছনের এই বাগানটায় কি পরিমাণের আম ধরেছে, কাঁঠাল ধরেছে। সম্পূর্ণ ভিডিওতে শুধু ফল থাকবে। যারা যারা ভাবতেছেন যে এত ছোট ছেলেটাকে বিয়ে করেই দিয়েছি, ভুল ভাবতেছেন। আমার আরও একটা বড় ভাই আছে, ওনাকে এখনো বিয়ে করানো হয়নি। তো ওনাকে বিয়ে করানোর পরেই হচ্ছে মহিনকে বিয়ে করাবো। আর ওটা একটা নাটকের শুটিং ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।